হাই বন্ধুগণ, সবাইকে স্বাগত আর একটা ফ্রেশ নিউ ব্লগের সাথে। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরে গিয়েছো আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমার চ্যানেলে প্রথম আসতে চলেছে একটা রাইড ভিডিও। ঘড়ি কাটা এখন দেখিয়ে নিই কটা বাজে। ঘড়ি কাটায় বাজে এখন পাঁচটা দশ, পাঁচটা পাঁচ, পাঁচ মিনিট ফার্স্ট আছে, যাই হোক। তো আজকে প্রথম আমার চ্যানেলে কোনো রাইড ভিডিও আসতে চলেছে। আর এইখানে দেখা মোটামুটি সব রেডি, এই তোমার ব্যাগ, হেলমেট আর এদিকে জ্যাকেট। তো আমি আর একটা দাদা দুজনে মিলে যাচ্ছি রাইডে। তো কোথায় যাচ্ছি আশা করি সেটা বুঝে গেলো টাইটেল আর থাম্বনেল দেখে। তো আমরা টোটাল কভার করবো মানে ওয়ান এইট্টি কিলোমিটার আমাদের বাড়ি থেকে। তো তার বেশি হতে পারে জানি না, অতটা হতে পারে, আমার আইডিয়া অতটা আমার মনে হলো। তো ব্লগটা আজকে দারুণ হতে চলেছে। তো আজকে ব্লগটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আর আমার চ্যানেলে এইরকম রাইড ভিডিও প্রথমবার আসছে, তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, পারলে সবার সাথে শেয়ার করে দিত। তো আমার ইউটিউব ফ্যামিলিতে এরকম অনেকেই আছো যারা রাইড করো বা রাইড করো না, তোমাদের প্রথম এক্সপিরিয়েন্স কেমন ছিল যারা রাইড করেছো, আমি তো আমার প্রথম এক্সপিরিয়েন্সটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখো।
আর আমরা এই রাইড জার্নিতে টোটাল কভার করেছিলাম ওয়ান এইট্টি কিলোমিটার মতন। এটা আমাদের সময় লেগেছিলো প্রায় সাড়ে তিন ঘন্টা। আমরা কোলাঘাট হয়ে খড়গপুর হয়ে সোজা পৌঁছে গেছিলাম আমাদের ডেস্টিনেশন Jhargram এ।
আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, দারুণ দারুণ ভিডিও আসবে। আর মানে এই যে যাচ্ছি আমরা রাইডে, এর পর পর যে পার্টগুলো আসতে হবে সেগুলো দারুণ দারুণ আসতে থাকবে। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, সবার সাথে অবশ্যই শেয়ার করতে হবে। আর তোমার যদি ভালো লাগে সেটাকে লাইক করো আর কমেন্ট করে কিন্তু তোমাদের মূল্যবান বক্তব্য জানিও তোমাদের কেমন লেগেছে আমার এই ভিডিওটা। তো চলো বেশি দেরি করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে মা এখানে সকাল সকাল চা আর বিস্কুট দিয়ে দিয়েছে, এটা খেয়ে আপাতত বেরোচ্ছি এখন। তো এই যে এখন বেরিয়ে পড়েছি, দেখছো পুরো অন্ধকার রাস্তাঘাট। এই যে মা পিছনে সামনে এগোতে যাচ্ছে, দাদা ওদিকে সামনে রয়েছে। তো চলো আজকে ব্লগটা দারুণ হবে, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমাদের ব্লগটা আশা করি ভালো লাগবে। আমরা এখানে বুঝতে পারছি কিনা, এই যে দাঁড়িয়ে আছে দাদা গাড়ি নিয়ে। তো আমরা বেরোচ্ছি এখন আমাদের রাইডের জন্য। এই যে হ্যাঁ, এই যে রেডি আমরা ব্যাগের জন্য।
এই ছোট বোতলই নিয়েছে, নিয়ে নে না, এই সে বড় বোতল নিয়ে নে।
আরে ঠিক আছে জল ঠিক আছে, ওই বড়, আরে ঠিক আছে অসুবিধা নেই না।
বললাম তো এখানটা।
তো এই যে আমাদের দাঁড়িয়ে আছে আমাদের আমাদের এনফিল্ড, এটা করে আজকে আমরা বেরোচ্ছি রাইডে। তো ব্লগটা একদম দারুণ হবে, দেখতে থাকো। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম এখন আমাদের যাত্রার উদ্দেশ্যে, রেডি রাইড আমাদের। এই বাড়ি থেকে যাচ্ছি, বেরোলাম এখন। আর সোজা ধরবো হচ্ছে আমাদের মেন রোড, তারপরে এখান থেকে কোলাঘাট হয়ে সোজা আমাদের ডেস্টিনেশন। চলো।
তো আমরা ধরে নিয়েছি আমাদের মেন রোড, মানে বিটি রোড। এখন চললাম আমাদের ডেস্টিনেশন কোলাঘাটের দিকে। কি লাগছে, ফার্স্ট টাইম আমি এক্সপিরিয়েন্স কোনো রাইডে যাচ্ছি আমি, আমার তো বেশ ভালো লাগছে। সাথে সাথে হচ্ছে আমার Royel enfield, এমনি আলাদাই একটা ব্যাপার।
তো আমরা উঠে গেছিলাম হুগলি ব্রিজের উপরে, কিন্তু হাওয়ার এত আওয়াজ, ওই জন্য দেখো এখানে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তোমরা আশা করছি ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাচ্ছ, কীরকম জোরে আওয়াজটা হচ্ছে এখন।
তো আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি হচ্ছে জার্নি করে আমাদের সেরে মানে কি বলে কোলাঘাট। কোলাঘাটে এসে এই ছোটো দোকানটা থেকে একটু চা টা খাবো আর কিছু ব্রেকফাস্ট হালকা পাতলা কিছু করে আবার রওনা দেবো হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন, মানে নেক্সট ডেস্টিনেশন মানে নেক্সট আমরা যেখানে আমরা যাচ্ছি সেই জায়গার উদ্দেশ্যে। এখন আপাতত কোলাঘাটে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিছু এই এই দোকান থেকে চা খাচ্ছি, তার ভেতর থেকে মনে হয় কিছু ডিম টোস্ট বা হালকা পাতলা কিছু খেয়ে নেবো। তো খেয়ে আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দেবো। তো এই যে আমাদের চা চলে এসেছে, দুজন মিলে চা খাচ্ছি আমরা, গরম গরম চা। তো এই যে নিয়ে নিয়েছি সকালে ব্রেকফাস্ট ডিম টোস্ট। আমি আর দাদা এখানে এখন খেয়ে ডিম টোস্টটা খেয়ে আমরা আমরা বেরোবো হচ্ছে আমাদের গন্তব্যের দিকে। এই যে আমি, বেশ ভালোই লাগছে, প্রথমবার bike Ride করছি, আমার তো বেশ দারুণ লাগছে, দারুণ সুন্দর এক্সপিরিয়েন্স হচ্ছে। তো আমাদের হয়ে গেছে ব্রেকফাস্ট করা, এখন আমরা বেরিয়ে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যের দিকে, আমাদের ডেস্টিনেশন Jhargram. তো আবার আমরা bike নিয়ে ছুটবো আমরা আমাদের গন্তব্যের দিকে। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে, গাড়ি ঘুরে আবার সোজা রওনা দেবো আমাদের যেই মেন ডেস্টিনেশন Jhargram সেদিকে। চ উঠলাম তাহলে, চ চলো বেরিয়ে পড়লো আবার আমাদের গন্তব্যের দিকে।
তো ফাইনালি আমরা এন্ট্রি করে গেছিলাম আমাদের Jhargram এ মানে যাওয়ার রাস্তাটা। এখান দিয়ে এখন সোজা যেয়ে ডান হাতে ঘুরলে আমাদের যে Jhargram যেখানে যাবো সেই জায়গাটা আমাদের।
তো আমরা এন্ট্রি করে গেছি, আর মাত্র ছ থেকে সাড়ে ছ কিলোমিটার রাস্তা, এখন প্রায় পাঁচ কিলোমিটার হয়ে গেছে। হয়ে গেছি আমরা Jhargram. আমার ride experience. তো আমরা তো আমরা মোটামুটি পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন এরিয়া, আমাদের হোটেল যেখানে বুকিং সেই জায়গাটা। রাস্তাটা কিন্তু হেভি দারুণ সুন্দর, পুরো জঙ্গলের ভেতর রাস্তা, তোমার বলতে গেলে বুঝতে পারবে পুরো লাল মাটি, ও সেই লাগছে, হেভি সুন্দর রাস্তাটা, হেভি সুন্দর।
ও ভাই, এখানে ছবি তোল ভাই, এখানে ছবি তোল
ও ও ও এখন আমরা এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলবো। এখানটা দাঁড় করো, এখানে দাঁড় করো। আহা, ও ও জায়গাটা শুধু তোমরা দেখো, কি দারুণ সুন্দর জায়গা। ও জঙ্গলটা, এটাই এটাই তো জঙ্গল নাকি?
ভাই। হ্যাঁ,
এই হাতি ফাতি বেরিয়ে পড়বে না তো? সেই জায়গা, সেই জায়গা।
এখানে বেরাবে না যদি আবার কেউ।
না না, এখানে তাদের লোকজন থাকে,
ভাই, গাড়ির ছবি তো।
তারা সেই লাগছে সেই। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলবো, তারপর একবার যাবো আমাদের যে হোটেল বুক করা আছে সেই দিকে। রাস্তাটা এত সুন্দর লেগেছে আমাদের, কি বলবো, ওখানে ছবি তোলার জন্য একদম রেডি। তো চলো এখন কিছু ছবি টবি তুলে নিই। তো আমরা এই মুহূর্তে রয়েছি জঙ্গলের ভেতরে, ঠিক আছে? আর সবাই একটু চুপ হয়ে যাচ্ছি, দেখছি জঙ্গলের সাইলেন্সটা কেমন লাগছে। তো আমাদের ছবি টবি তোলা হয়ে গেছে, এখন আমরা যাবো আমাদের আবার হোটেলের দিকে। আর সামনে মাঝখানে একটা বাস করে চলে এসেছে, তাই না? বাস ঢুকলো, এইটুকু রাস্তায় মধ্যে বাস যাচ্ছে, কি অবস্থা।
আমার না হাগা পাবে এবারে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো এখন একবারে তাহলে তোমাদের আমাদের হোটেলে গিয়ে দেখা হচ্ছে। এখনের মতন টাটা। কি সুন্দর আমরা যাচ্ছিলাম, এই সামনে এই বাসটায় ঢুকলো, বাসটা ঢুকে পড়েছে ভুল রাস্তায়, ঠিক আছে? বাসটা এবারে না গেলে আমরা bike নিয়ে যেতে পারছি না, কি অবস্থা। বাসটা যাচ্ছে এই রাস্তাতে, ঢুকে যাচ্ছে এই রাস্তাতে। ও কি অবস্থা, কি আর বলবো, এই বাসের জন্য কতটা লেট হয়ে গেল আমরা। আবার আমাদের গাড়িটা ওইদিকে ঘুরলো, গাড়িটা এদিকে আসবে, তারপরে আমরা আবার যাবো আমাদের সামনের দিকে। তো রাস্তাটা কিন্তু বেশ সুন্দর লাগছে, পাপি রাস্তা হেঁটে যেতেই ভালো লাগছে। চলে এসছে আমরা, চলো।
হেঁটে যাবি তো তুই?
না না যাও, এটা কেন যাবো, চল চল চল। আমাদের যাওয়ার রাস্তাটা কি ও পুরো জঙ্গলের মধ্যে আমাদের হোটেল। এটা হচ্ছে সব থেকে আমাদের বড় প্রাপ্তি। পুরো জঙ্গল এদিকে, এদিকে পুরো লাল মাটির রাস্তা সেই সেই সুন্দর, সেই
বাড়া
পৌঁছে গেছি আমাদের হোটেলে।
হুম, তাই।
এই হচ্ছে আমাদের হোটেল, জঙ্গলের মধ্যে খুব সুন্দর জায়গা। আমরা একাই থাকবো নাকি এখানে?
A few moments later.
তো আমরা রুমে চেক ইন করে নিয়েছি। এই হচ্ছে আমাদের রুম। রুমটা ভেবেছিলাম একটু বড় হবে, মানে বেডরুম, কিন্তু রুমটা খুব একটা বড় না, মোটামুটি ঠিকঠাক, বাট ওকে। আদা এসে ফ্রেশ হতে গেছে, আমি এবার যাবো ফ্রেশ হতে। তো এই রুমে ফ্রেশ ট্রেশ হয়নি, আবার আমাদের যাবো হচ্ছে ঘুরতে যাবো আমরা, মানে আমাদের Jhargram এ যে সাইট সিনগুলো সেগুলো করতে হয় সেগুলো তোমার সাথে শেয়ার করবো। আর এরকম হচ্ছে রুমটা মোটামুটি ঠিকঠাকই আছে। তো এটাই ছিল আজকে আমার দিনের রাইড ভিডিও, মানে আমরা যে বাড়ি থেকে এতটা আসলাম। তো এটা তো আজকে এই ব্লগের এই পার্টটা আমি তাহলে এখানেই শেষ করলাম। তোমাদের তাহলে আজকে ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ব্লগে তোমার সাথে আমি শেয়ার করবো যে আমরা যে হোটেলে এসেছিলাম তার চারিদিকটা তোমায় দেখাবো, প্লাস আমরা Jhargram এ যে সাইট সিন করবো সেগুলো তোমার সাথে দেখাবো। আজকের মতন ব্লগ তাহলে এখানে শেষ করছি। এর পরের ব্লগ দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, সবার সাথে শেয়ার করতে হবে, কমেন্ট করে জানাতে হবে তোমাদের আজকে আমাদের ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে? তো আজকের মতো তাহলে এইটুকুই রইলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। তাদের জন্য টাটা।